জনাব ফরিদুর রহমান, আইশ্বরিয়া, টাঙ্গাইল, 0171151। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে সমস্ত বাঙালি ভাইরা আছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। সেই সঙ্গে আমরা এখন আসছি আমাদের একজন সম্মানিত ডিলার ভাই, তিনি মাল নিচ্ছেন 380 বস্তা, আর তার ঠিকানা আইশ্বরিয়া, টাঙ্গাইল। তিনি হলেন ফরিদুর রহমান ফরিদ ভাই। আমরা এই ফরিদ ভাইয়ের গাড়িটা যখন লোড হচ্ছে তখনই এই যে মাল যে 30 আইটেম দিয়ে তৈরি করা হয়, এই 30 আইটেমের প্রত্যেকটা আইটেমই ইতিমধ্যে আমরা দেখতে পেলাম যে এখানে পড়ে গেছে। আর এই 30টা আইটেম সমৃদ্ধ হয়ে যে এই যে বিশাল বড় স্তূপটা হয়ে গেছে, এই স্তূপের সামনে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি। আর কথা বলছিলাম এই জন্যই যে আপনারা দেখেন যে আমরা সবসময় বলে থাকি যে 30 আইটেম, 30 আইটেম, এই 30 আইটেমটা আসলে এখানে দেওয়া হয় কি না সেটিও কিন্তু আপনাদেরকে দেখাই। ইতিপূর্বেও দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। প্রতিনিয়তই আমরা এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই। আপনারা দেখেন এখানে আপনার ভুট্টা সহ যে অন্যান্য যে কাঁচামালগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু এখানে বড় একটা আরও একটা পাশে স্তূপ আছে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভুট্টার গাদা প্রচুর পরিমাণে যে ভুট্টা এখানে ব্যবহার করা হয়, কারণ ভুট্টাটা হলো এখানকার একটা মেইন উপকরণ, মেইন উপাদান। এইটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করা হয়, কারণ আমরা জানি যে ভুট্টার মধ্যে মোটামুটি একটা ভালো খাদ্যের শক্তি আছে, যেটা থেকে আপনার গাভী এবং ষাঁড় উভয়ই উপকৃত হয়। তো সেইখানে আমরা যে এই গাভী এবং ষাঁড়ের যে স্বাস্থ্যগত উন্নয়ন এবং বিশেষ করে গাভীর দুধের উন্নয়নের জন্য এই ভুট্টা কিন্তু অত্যন্ত উপকারী। তো সেই ভুট্টাটা কিন্তু এখানে বিপুল পরিমাণে ভুট্টা প্রত্যেকটাই চালানে ব্যবহার করা হয়, সেটি কিন্তু আপনাদেরকে আমরা প্রতিনিয়ত দেখাই। তো সেইটা দেখালাম এবং সেই সঙ্গে আপনাদেরকে একটু এই আইশ্বরিয়ার যিনি ফরিদুর রহমান ভাই, তার ঠিকানাটা আমরা একটু পূর্ণাঙ্গভাবে বলে দেই। এই ডিলার জনাব ফরিদুর রহমান, আইশ্বরিয়া, টাঙ্গাইল, 01711-517094। এটা হলো আমাদের আইশ্বরিয়ার টাঙ্গাইলের ফরিদুর রহমান ভাইয়ের মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটা আবারও বলে দিই, 01711517094। এটা হলো আমাদের ফরিদুর রহমান ভাইয়ের মোবাইল নাম্বার। আর আপনারা যারা চান এই ফরিদুর রহমান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সরাসরি এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের 30 আইটেমের ভালো মানের এই খাদ্যটা ভুসি জাতীয় এটি আপনি খাওয়াতে পারবেন। আর <clears throat> সেই সঙ্গে এখন একটু বলবো যে আপনারা যারা এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান তাদের জন্য এখান থেকে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহনের ব্যবস্থা আছে। আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বার দেওয়া আছে অনলাইনে, দেখে তাদেরকে ফোন দিয়ে আপনার মাল আপনি দেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারেন। এখানে সহজ শর্তে আপনাকে এই সুন্দর ব্যবসাটা করার সুযোগ এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আপনাদেরকে দিচ্ছে। তো আমরা চাইবো যারা অল্প পরিসরে মাল নিতে চান, হয়তো ছোট খামার আছে আপনার বা পরীক্ষামূলকভাবে আপনি নিয়ে দেখতে চান, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এই 30 আইটেম সমৃদ্ধ সুন্দর খাবারটা। সেই সঙ্গে আপনাদেরকে <clears throat> আবারও এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মালগুলো আপনারা আপনাদের পশুকে খাওয়ান। এটা একটা অর্গানিক খাদ্য, ভালো মানের খাদ্য। আপনি আপনার খামারকে সমৃদ্ধ করেন সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।